নিজের মধ্যেই বুঝেন, নিজের স্ত্রী, নিজের সন্তান এবং নিজে হারামের উপরে জিন্দিগি চালায় না। এই বাটপারি সিটারি আয়, এই দুই নম্বরই তিন নম্বরই আয়, সুদের টাকা, কিস্তির টাকা, হারাম টাকা, লোনের টাকা, আল্লাহর নাফরমানি করা টাকা, সুখ হয় না, ইজ্জত হয়। প্রত্যেক সুদখোরকে মানুষ সুদখোরেই বলে, সামনে কোকার পিছনে, প্রকাশ্যে বলতে না পারুক, হয়তো ক্ষমতার ভয়ে অথবা কোনো কারণে নাও বলতে পারে, কিন্তু পিছনে হলেও আপনার যেইটা আপনি করেন এইটাই মানুষে কয়। আরেকটা কয় আপনি সুদখোর, আর মানুষে আপনার ব্যাপারে কয় যে মাশাআল্লাহ উনি একজন জোনায়েদ বাগদাদি, আয় মানুষে চিরা খায় আর আপনি হুদা ভাত খান। আখেরাত বর্জন করে দুনিয়া সাজাইবার কি অর্থ আছে? যে দুনিয়া সাজাইলেন সেই দুনিয়া আপনিও থাকবেন না, সন্তানও থাকবেন। তাইলে যদি আজকে এমন হইতো যে যা আমি কষ্ট করে যাক, আমি মরছি মরছি, আমার ফুত তো আর মরতো না, আমার জি তো আর মরবে না, তো ঠিক আছে না, তারাও তো মরে যাবে, তারাও তো মরে যাবে। যদি তারাই মরেই যায়, এরাও যেহেতু চলে যাবে, তাহলে কেন আমি শুধু দুনিয়া সাজাইলাম? আমার জন্যই আমি কি করলাম, বাচ্চার জন্যই কি? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নুহলিন মিন আদাবিন হাসান। কোন মা বাপ তার সন্তানকে সবচেয়ে বড় উত্তম উপহার যা দেয় তা হচ্ছে উত্তম আদব, উত্তম আখলাক, উত্তম জিন্দেগি। যে মা বাবা তার সন্তানকে দিয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই মা বাপ তার সন্তানকে সর্বোত্তম উপহার দেয়। কোন মা বাবার সার্থকতা এটা যে তার সন্তানকে, বিবি বাচ্চাকে আদাবুন হাসান, উত্তম আদব শিক্ষা দিয়েছে, আখলাক শিক্ষা দিয়েছে, জিন্দিগি চিনাইয়া দিছে, আল্লাহর পরিচয়, আখিরাতের পরিচয়, সন্তানের পরিচয়, মালিক চিনায় দিছে, মনিব চিনায় দিছে, মনিব। কোনো বাবা যদি ষাট বছরও উপার্জন করে যায়, এরপরও সন্তান বাবার মৃত্যুর পরে উপার্জন বন্ধ করে না, সে আবার রোজগার করে। তাহলে পৃথিবী উপার্জন, এটা একটা পৃথিবীর আল্লাহর কুদরত, ধারাবাহিক ধারা, চলমান ধারা। আমনে মরলে কোনো আমনের ফুতে কামাই রোজগারি বন্ধ করে দিবেন, সে আবার উপার্জন করবে।
তো আর তাইলে আমি যে দুই করতে পারি করলাম। এরপরে যদি এমন হইতো যে আমি থাকতেই আমার পরে পৃথিবীতে উপার্জন বন্ধ হয়ে যাবে, অথচ বাচ্চাটা থাইকা যাবে, তাহলে আমার পরে আমার সন্তান বিপদে পড়ে যাবে, আত্মকামাই রোজগারি পৃথিবীতে থাকবে না। তাইলে না একটা কথা ছিল যে আমি থাকতে আমার জিপুতেরও পরবর্তী ষাট বছরের সবকিছু গুছাই দিয়ে যাইতে হবে। এটা কি বিষয় বলেন? আমরা মৃত্যুর পরে পৃথিবীতে আর উপার্জন হবে না, তো তাইলে আর সমস্যা কি? তাইলে আর সমস্যা কি? এজন্য বুজুর্গানে দিন বলেন, দুনিয়ার জন্য ওইটুকুই করো যেটুকু সময় তুমি এখানে থাকবা, আখিরাতের জন্য ওইটুকু করো যেটুকু সময় তুমি সেখানে থাকবা। স্বল্প সময়ের দুনিয়া আর অনন্তকালের আখিরাত, অনন্তকালের যা শুধুই শুরু হবে আর শেষ হবে না। অনন্তকালের আখিরাতের জন্য পুঁজি কোথায়? খামখেয়ালি, খামখেয়ালি বলে বৃদ্ধ মানুষ, এ বয়স্ক অনেক লোক, আল্লাহ তাআলা সুন্দর একটা অল্প কয়টা দিন হায়াত দিছিলেন, বয়স্ক মানুষ, এমন সুন্দর হায়াত, এ আপনার বসে বসে জিমা, আর বাকি টাইম ফান খায়, বন খায়, বিড়ি খায়, চা দোয়ানে বইয়া খায়, ফাইলে কদ্দুর আপেল টাফেল খায়, মালটা আর আর শীত ঘুমায়, শেষ। এই গপ মারে বসে বসে। এর জন্য আখেরাত, এটুকুতেই আখেরাত। এত খামখেয়ালি করলে আখেরাত মিলবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এজন্য বাপ আপনারা এটা ভাবতে শিখবেন, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী এবং নিজে, আমি এবং আমার পরিবার, তাদের আখেরাত, এটাই আমার জিন্দিগি ডিউটি। আমার নামাজ সন্তানের নামাজ, আমার ইমান সন্তানের ইমান। আমি গুনার থেকে বাঁচবো, পরিবারকেও বাঁচাবো। এই ফিকির রাখা, এই ফিকির রাখা। দুনিয়া যার জন্য যেটুকু বরাদ্দ এটুকুই মিলবে, বেশি হবে বেশি হবে। বেশি পরিশ্রম করলে বেশি দুনিয়া উপার্জন, মিশা কথা। তো তো মাটি কাটে যেতে তার বেশি উপার্জন হওয়ার কথা, কারণ তার তো ঘাম ধরে বেশি। কথা বলেন না কেন? যারা ঢাকা শহরে রৌদ্রের মধ্যে অটো চালায়, রিক্সা চালায়, তো সে তো কষ্ট বেশি করে, তো তো তার টাকা বেশি হওয়ার কথা না। তাহলে যে বেশি পরিশ্রম করবে আপনার, সে বেশি উপার্জন করবে, এটা কোনো কথা। বেশি শিক্ষিত হইলে বেশি উপার্জন, বহুত শিক্ষিত, হ্যাঁ, ঘাস কাটে বয়ে বয়ে, একটা চাকরির জন্য জুতা ক্ষয় হইয়া তিন চার জোড়া শেষ, মুরুক্ষের অধীনে এরপরে চাকরি করে। আমি চিনি, মানে যে মিয়া বস, গার্মেন্টসের মালিক, ওই হলো একেবারে গন্ড মূর্খ। আর ওই ম্যানেজার সাহেব যিনি অধীনে চাকরি করে, উনি ডক্টরেট করা বিদেশ। তো তাই কি তাহলে বেশি পড়লে দুনিয়াবি বেশি উপার্জন হয়, এটাও তো ভুল কথা। কারণ অনেক মূর্খ লোক আছে যাদের কোটি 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 টাকা নাই। এমন আমাদের লাকসামে একজন আছে, আমাগো বাড়ি ঢাকা শহরে একটা পূর্ণাঙ্গ মডেল টাউনের মালিক। মডেল টাউন বুঝেন মানে একটা বিল্ডিং না, একটা বিশাল বড় এলাকা মনে করেন, এলাকার সবগুলো পুরা এরিয়াটার মালিক বেটা। বেটা একবারে গন্ড মূর্খ। আমরা দেশে কয় হেরে হে পেপার উল্টাইয়া ধরে, পেপার কেমনে ধরে এটাও জানে না, পেপারটাও বাউ করে ধরতে পারে, এমন মূর্খ, কিন্তু হাজার হাজার কোটি টাকার মালিক। তো কি হয়েছে? এজন্য এর অর্থ হলো এটা, ওই শব্দের মধ্যে, অক্ষরের মধ্যে, বইয়ের মধ্যে রিজিক না, রিজিক আসমান। অফিস সামাই রিজকুকুম ওমা তুআদুন, আসমানে রিজিক। আল্লাহ বলছেন অফিস সামাই রিজকুকুম, তোমাদের রিজিক আসমান, তোমাদের রিজিক আসমান। অর্থাৎ ওইখানে আল্লাহ তাআলা যার জন্য যা বরাদ্দ করেন তাই নেই। এটা একদম সহজ বিষয়, এটা মানলে জীবন একদম সহজ, যে আমার জন্য তাই আসবে যা আমার জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করছে। করার বিনিময়ে আসবে আমার তকদিরের কোনো, না করার বিনিময়ে আসবে তো আমার তকদিরে এমন। অর্থাৎ যাকে আল্লাহ যেভাবে দিবেন, কে কোথায় নড়াচড়া করবে আল্লাহ তাআলা এটা সিদ্ধান্ত করা আছে। বলে আমি তাহলে হুজুর কামাই রোজগারি বন্ধ করি, চাই করতে টে আইয়ে আপনি বন্ধ করে চান করতে গায়ে, আপনি দেখেন করতে আসে। অর্থ হইল আপনি পারতেন না। যার জন্য যখন যেই মুহূর্তে সে কোথায় থাকবে এটা তো আল্লাহর ফয়সালা আছে। তো কাজে আপনি কাম না কইরা আপনার বাপের ক্ষমতা অনেক হইয়া থাকবে, কারণ এইটা এইটাই তো তাকদীর। কথা বোঝেন না, এটা তো লেখাই আছে আপনার লাগবে, তো আপনার জন্য লেখাই আছে আপনার রিজিক সৌদি আরব রিয়াদে, আপনি এনে বইয়ে বইয়ে ভাত খাবেন, আপনার বাপে খাবাই পারবেন আপনার।
ঠিক এই সময় মতো আপনাকে মালিক কই পাঠাই দিবে? আপনার রিজিকের জাকাত পাঠাই দিবে, কর্মের জাকাত পাঠাই দিবে। এজন্য আল্লাহ তাআলা যার জন্য যেভাবে বন্টন করছেন ওইভাবেই হয়। নাহলে পঙ্গু মানুষ, অসল মানুষ, অক্ষম মানুষ, ওরা খায় কেমনে? ওর জন্য আল্লাহ এভাবেই লিখে রাখছেন কার মাধ্যম হইয়া খাবো, কে খাবো। আমি অনেক সময় বলি যে অনেকে মনে করে উপযুক্ত বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ করে না, কয় যে হুজুর বউ খাওয়ামো থেকে। অপদার্থ এটা বুঝে না যে যেই মহিলাকে আমি বিবাহ করব, মহিলা ওই মেয়েটা তোমার বাড়িতে আসবে, তোমার বউ, তো বেডি বুঝি আইয়া লেবে তোমার বাড়িতে, আর বেডির ভাত তরকারি থাকবো বাপের বাড়ি। কথা বুঝেন নাই আমি? যার রিজিক মহিলা, তো মহিলা আইসা করবে ঢাকা, আর মহিলার রিজিক থাকতে যাইব কুমিল্লা। মহিলা তো মহিলার রিজিক নিয়েই আসবে, আসবে না? কথা বলেন, যার রিজিক সে তারটা নিয়ে আসবে কিনা? তো এটা সহজ বিষয়। ওই নারী তো তার রিজিক নিয়েই আসবে। এতদিন বাবার মাধ্যমে সে উপার্জন হইতো, আল্লাহ এভাবে সিস্টেম রাখছে। আজকে স্বামীর মাধ্যমে উপার্জন হবে, সেটাই আল্লাহ রাখছে। এ তো সবকিছু সাজানো আল্লাহর এই কায়নাতে, আল্লাহর এই সৃষ্টিতে আল্লাহ বলছে একটি বিষয় অপরিকল্পিত, এলোমেলো, আল্লাহ বলছে এমন কিছু নাই। এমন কিছু কি না, আল্লাহ জাল্লাহ কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে আমি সব কিছু অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা কুল্লুন ফি কিতাবিম মুবিন, কায়নাতের সবকিছু আমি আল্লাহ তাআলা স্পষ্ট তাকদীরের মধ্যে লিখে রেখেছি। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, শুকনা কিংবা ভিজা, জলে কিংবা স্থলে, আল্লাহ বলে যেখানে যা সব কিছু আমি আল্লাহ সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রেখেছি। একটা পাখির নড়াচড়া, একটা পিঁপড়ার হায়াত সিদ্ধান্ত করা আছে, যার কারণে পিঁপড়া আমার থেকে বাচ্চা গেছে, ওই মেয়ে আবার টিপ দিয়ে মেরে গেছে। একটা মশার হায়াত সিদ্ধান্ত করা আছে, যার কারণে আমি বাড়ি দিছি আর এটা মরে নাই, উড়ে গেছে, কিন্তু হে বাড়ি দেওয়া নেই, থাপ্পড় দেওয়াকে মরে গেছে। ফায়সালাই এভাবে সিদ্ধান্ত করা সব। এখানে সামান্য পরিমাণ অপরিকল্পিত এলোমেলো নাই। লা তাবদীলা লি খালকিল্লাহ, আল্লাহ বলেন আমার সৃষ্টিতে কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। এজন্য আমাদের এটা বোঝা উচিত। আপনাদের দিলের মধ্যে ইয়াকিন নেন।